ও কথা কইবনি বাবা জীবনে।
কেন?
পাঙ্গাস মাছের সঙ্গে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস জড়িয়ে আছে। অ্যাডলফ হিটলার, আমি আদর করে তাকে হিটু হিটু বলে ডাকতে, খুব বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতো আমাকে।
মানে
এই অস্ত্র তো বিশ্ব দেখেনি, পাঙ্গাস মাছের তেল ছুটে দে।
হুম।
সকালবেলা ছুটে আসছে হিটলার, কাটিয়া ওই তেল কড়ায় সবগুলা ফেলে দিলি, ছা ফেলে দিলি রে বাবা।
মেসো স্যার, মেসো স্যার, তুমি আফ্রিকা থেকে এলে?
তোমাদের সবসময় খালি বায়না। আচ্ছা ধরো, এটা একটা ধরো ধরো।
এটা কি আফ্রিকা থেকে নিয়ে এলে মেসো স্যার?
হ্যাঁ, আফ্রিকা থেকে।
আফ্রিকাতে উগান্ডা নামে একটা দেশ আছে, উগান্ডায় আমি গিয়ে ওখানে ছিলাম 18 মাস।
তাই?
এইমাত্র এলাম, দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি।
তো কি খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছি বাবা ওখানে ভাত, ভুঁড়ি চালের ভাত আর পাঙাশ মাছ দিয়ে আমসি টক।
হ্যাঁ হ্যাঁ। পাঙাশ মাছ?
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ কেউ খায়?
কি বাবা, ও কথা কইবনি বাবা জীবনে।
এ কি? কেন?
পাঙাশ মাছের সঙ্গে মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস জড়িয়ে আছে
বলো না, বলো না, ঘটনাটা একটু বলো না।
বাবা রে। তখন আমি জার্মানিতে,
আচ্ছা,
দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, 1945 সাল এপ্রিল মাসের 22 তারিখে মুসোলিনি ধরা পড়ে গেছে, পাবলিকের হাতে ধরা পড়ে মার খেয়ে গণধোলাই খেয়ে মরে গেছে।
তাই? ও,
ইউরোপে তখন যুদ্ধ শেষের পথে, কে যুদ্ধ করবে?
হুম হুম হুম।
আমি সেই সময় বাবা হিটলারের বাড়ি, হিটলারের প্রেসিডেন্ট হাউসে থাকি। তা আমি যে রুমে থাকি বাবা, সাত সকালবেলা হিটলার, অ্যাডলফ হিটলার, আমি আদর করে তাকে হিটু হিটু বলে ডাকতে, খুব বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতো আমাকে।
মানে হিটলারকে হিটু বলে ডাকতে?
তোমাকে
হ্যাঁ, হিটলারকে হিটু হিটু বলে ডাকতি। আর তার যে বউ আর কি, ইভা ব্রাউন, খুব ভালো মেয়ে ব্রাউন, ওই জন্য আমি বুনু বুনু বলে ডাকতাম তাকে।
আচ্ছা আচ্ছা,
আর খুব বড় ভাইয়ের মতো শ্রদ্ধা করতে পারবো বাবা, মানে এক পা ঘর থেকে যদি পারিবে আমাকে গড় নেই করে পারিবে না।
তাই?
ও বাবা, বিরাট শ্রদ্ধা ভক্তি করতাম আমাকে।
কালচার মেয়ে ছিল,
হ্যাঁ
কালচার মেয়ে ছিল।
হ্যাঁ, সকালবেলা ছুটে আসে হিটলার, মানে রাত্রে যাই লুঙ্গি পরা তাহলে ওই লুঙ্গি পরা অবস্থায় ছুটে আসে।
হ্যাঁ।
কেন আমার পরামর্শ ছাড়া তো কিছু করেনি, বা আমি যা আমার পরামর্শ বা আমাকে একটু দায় দায় তার লাগে। মিস্টার মন্ডল বিপদ। আমি কি হয়েছে? না, রাশিয়ান সৈন্য, আমেরিকান সৈন্য বার্লিন প্রেসিডেন্ট হাউস ঘিরে ফেলেছে।
হ্যাঁ কি হবে এখন,
কি বাবা,
হুম।
কি করব, আপনি একটা যা হোক কিছু বলুন। আমি বলি দাঁড়া আমি রাজুকে ফোনটা করি। রাজু বলতে রুজভেল্ট আর কি, আমি আদর করে তাকে রাজু রাজুকে ডাকতি।
रुको जरा, सबर करो।
টালুকে ফোনটা করি।
টালু বলতে কে?
টালু বলতে আমি তখন সেই যে স্ট্যালিন ছিল না সোভিয়েত ইউনিয়নের,
হুম হুম।
আচ্ছা।
আমি ওকে আদর করে টালু টালুকে একটা বড় ভাইয়ের মতো শ্রদ্ধাও করতো আমাকে।
বাহ।
ও।
তা বাবা ফোন করলি, ফোন দুজনের ব্যস্ত, মানে দুজনের কথা বটে, বুঝতে পারলি।
হুম হুম
আর এদিকে সৈন্যরা আগেই সেটে, বিরাট বিপদ।
হুম হুম।
আমি সঙ্গে সঙ্গে হিটু হিটু করলে তো বুঝতে পারবো না, হিটলারকে আমি সঙ্গে সঙ্গে কইলি, আমি বলি তুমি একটা কাজ করো তো।
আচ্ছা।
বলে বলুন কি কাজ?
হুম।
তুমি গ্যাস সিলিন্ডার আছে নাকি আনো।
Gas cylinder?
হ্যাঁ গ্যাস সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা।
বাবা গ্যাস সিলিন্ডার লিয়া ওই প্রেসিডেন্ট হাউসের সামনে বুসকি দিলি,
হুম।
দিয়া বাবা একটা বেনাম্বারি কড়া তার উপরে বুসকি দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলি।
তারপর?
দিয়া হ্যাঁ 50 লিটার তেল ঢেলে দিচ্ছি তাতে সরষে তেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি ওখানে জার্মানিতে যে প্রেসিডেন্ট হাউসের পিছনে একটা পুকুর কাটতিলি, সব পুকুরে পাঙাশ চাষ করতিলি।
ও।
ফটাস করে যে দুটা পাঙাশ ধরলেইলি, এক একটা পাঙাশ 25-30 কেজি হবে,
বাহ।
ধরিয়া মোটা মোটা করে তাকে কাটলি চাকা চাকা করে, কাটিয়া ওই তেল কড়ায় সবগুলা ফেলে দিলি, ছা ফেলে দিলি রে বাবা।
হুম হুম।
সে তেল ঠিকরাটে কি দিয়ে তখন আর রাশিয়ান সৈন্য আর আমেরিকান সৈন্য, আমানে তো ঘরে ঢুকে এসেছি, প্রেসিডেন্ট হাউসে ঢুকেছি, ঢুকে দরজা বন্ধ করে দিয়েছি, নাহলে আমাকে ঢুলি পড়ে যাবে। সন্ধ্যার দিকে দেখি ফাঁকা ফাঁকা, রাশিয়ান সৈন্য আমেরিকান সৈন্য সব পালিয়েছে।
মানে?
হুম
হুম।
শুধু চা দোকানে চা খেতে যে শুনলি, ওই যে তেল ঠিকরি দিল প্রায় 55-60 কিলোমিটার দূর অব্দি ঠিকরি দিয়েছে তেল।
হুম। বাহ বাহ।
তাই?
হ্যাঁ, আর রাশিয়ান সৈন্যরা বা আমেরিকান সৈন্য কি তারা বিভিন্ন গোলা বারুদ বিভিন্ন অ্যামুনিশন নিয়ে এসছে, তারা মানে বুঝতে পারেনি যে এইটা কি অস্ত্র। এই অস্ত্র তো বিশ্ব দেখেনি,
ও,
হুম
পাঙাশ মাছের তেল ছুটে দে।
ও,
এই অস্ত্র তো বিশ্ব দেখেনি, পাঙাশ মাছের তেল ছুটে দে।
হুম হুম।
হুম।
মানে তুমি বলতে যাচ্ছ তুমি ওই তেল ছিটিয়ে সৈন্যদের মেরে ফেলেছো?
না মারিনি, আহত হয়ে ওরা মোটামুটি সব পিছিয়ে পালিয়েছে আর কি,
ও আচ্ছা আচ্ছা।
পিছিয়ে পালিয়েছে তখন।
মানে এর পেছনেও তোমার হাত ছিল?
হ্যাঁ মানে ওই
মানে প্রেসিডেন্ট হাউস দখল হওয়ার হাত থেকে তুমি বাঁচিয়ে নিয়েছো।
বাঁচিয়েছে আমি,
বাহ! এটা এটা এই
এটা সত্যি।
নাহলে তো এক সপ্তাহ, নাহলে এক সপ্তাহ আগে তো হিটলারকে করতে হয় না,
পার্সোনালিটির লোক না হলে হয় না।
হ্যাঁ।
সুইসাইড করতে হয়, তা নাহলে ওই এক সপ্তাহ আমি টিকি রাখতে। তারপরে আমি ওই এক সপ্তাহের মধ্যে বাবা এমন একটা দরকার পড়লো ঘরে, আমার ঘরে তখন মা ছাগল পুষতো, মা ফোন করলো বলে ছাগল বাচ্চা হয়েছে, কইতো আমি দুদিনের জন্য পালিয়ে এলি, সেই দুদিনের ভিতরে প্রেসিডেন্ট হাউস দখল হয়ে গেলো আর কি।